এই সেই বোর্ড, এই বোর্ডে কিন্তু আমরা চক দিয়ে লিখতাম।
এই পোস্ট অফিসেই ছিল এক সময়ের আমাদের এই অঞ্চলের যোগাযোগের মাধ্যম।
আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার ছোটবেলার স্মৃতি বিজড়িত কিছু মুহূর্ত যেখানে কেটেছিল সেই শিক্ষালয়। কি কি আছে আজকে আমি পুরো ভিডিওতে দেখাবো আপনাদের।
চিরচেনা সেই রাস্তা, আর এই রাস্তা ধরেই আমরা ছোটবেলায় স্কুলে যেতাম। দুই ধারে রয়েছে আদিবাসীদের বসতভিটা, আর দুই পাশে বৃক্ষের মেলা। কত সুন্দর রাস্তা।
সুন্দর একটি বিকাল নিয়ে বের হয়ে পড়ছি আজকে। বাইক না, ভাই ব্রাদার নিয়ে বাইরে পড়ছি।
সেই শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ছেলেবেলার অনেক সময় কাটিয়েছি, সেই অদূরে দেখা যাচ্ছে, এটাই সেই sacred heart high school.
বিল্ডিংটা পুরাতন হয়ে গেছে তো, জরাজীর্ণতা অবস্থায় আছে। আগে এটাতে আমরা ক্লাস করতাম। কলমাকান্দা উপজেলার মধ্যে আমাদের যে বিদ্যালয় sacred heart high school, প্রায় 61 বছর বয়স এই প্রতিষ্ঠানটির। এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আজকে এখানে নিয়ে যাব, দেখি চলেন কি আছে ভিতরে। আমি যে জায়গাটাতে এখন বসে আছি আপনারা দেখতেছেন হয়তোবা খুবই জরাজীর্ণ অবস্থা, তবে এটাই ছিল এক সময়ে আমাদের যোগাযোগের জন্য, যখন দূর প্রবাসে বা দূরে কোথাও কাজের জন্য চলে যেত মানুষ, আমার চাচা বাবারা যাইতো পড়াশোনা করতে, চিঠি পাঠাইতো, সেই ডাক টিকিট এখান থেকেই কিন্তু আমরা সংগ্রহ করতাম। এটা সেই পোস্ট অফিস। তবে এখন আর সেই যুগ নাই, এখন সবকিছুই জরাজীর্ণতা পরিস্থিতিতে আছে, কারণ এখন ডিজিটাল যুগ, এখন সবাই ফোন কলের মাধ্যমে 1 মিনিটে যোগাযোগ করে ফেলে। এ হচ্ছে অবস্থা। এই সেই ঘর, দরজা এভাবেই পড়েছে। একসময় খুবই এটা পরিপাটি ছিল, কারণ তখন এটা রানিং ছিল। পোস্ট অফিসটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, কারণ এখন আর কাজে লাগে না এই জন্য। আর ঠিক পাশেই যে আমাদের স্কুল, সেক্রেড হার্ট হাই স্কুল, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। এখানে অনেক স্মৃতি রয়েছে, এখানে আমি পড়াশোনা করেছি। একসময় কিন্তু আমরা এই ঘরগুলোতে ক্লাস করতাম। এই যে এটা ক্লাসরুম, এটা তো অনেক স্মৃতি। তখন ছোট ছিলাম, ক্লাস 6-এ, প্রাইমারি শাখা পার হওয়ার পরেই কিন্তু স্কুলে এসে ভর্তি হয়েছিলাম, আর এইগুলাতে ক্লাস করছি। এখন যদিও এখন অকেজো, কারণ নতুন বিল্ডিং হয়েছে ওই পাশে, ওইগুলো হওয়ার ফলে এখন কিন্তু আর ওই পরিস্থিতিতে নাই। এই সেই বোর্ড, এই বোর্ডেই কিন্তু আমরা চক দিয়ে লিখতাম। স্যার যখন আমাদেরকে প্রশ্ন করতেন তখন আমরা এসে লেখার সুযোগ হইতো এখানে। কিন্তু এখন তো ডিজিটাল যুগ, সবকিছু এখন পিন কলমের মাধ্যমে সবকিছু হয়। কিন্তু একসময় এই বোর্ডগুলোতে আমরা চক দিয়ে লিখতাম। অনেক স্মৃতি সত্যি। সালামু আলাইকুম, স্পেশাল সালাম। ভালো আছেন না? তো সবাই কি এই স্কুলে পড়াশোনা করেন?
জি, কয়েকজন মাদ্রাসা।
কয়েকজন মাদ্রাসা, বাকিরা স্কুলে। বাড়ি কি তোমরা আশেপাশে সবার?
এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করছি, তখন এই যে ওয়াল ছিল না, বিল্ডিং এই যে ওয়াল দিছে এইগুলো ছিল না, একদম খালি ছিল, রাস্তা থেকে পুরো স্কুলটা দেখা যেত। এই সে আমাদের প্রতিষ্ঠান, এখানে অনেক খেলাধুলা করছি, অনেক স্মৃতি, স্মৃতির শেষ নেই। এই মাঠে কি পরিমাণ, আর একটা সময় ছিল যখন প্রাইমারিতে পড়ি বা হাই স্কুলে এত পরিমাণে ফুটবল খেলতাম, আর খেলার জন্য সকাল হইতে বল নিয়ে প্রায় 2-3 কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসতাম এই মাঠে। এটি হচ্ছে সেই সেক্রেটারি হাই স্কুল, হাই স্কুলের যে মাঠ দেখতে পাচ্ছেন। যদিও নিচে কিন্তু দেখেন ঘাস, আর শীতকালীনটা কিন্তু খুবই ভালো লাগে, পুরা ঘাসে ছেয়ে আছে। এখন বর্ষাকাল যদিও একটু কম, কিন্তু শীতকালে যখন মাঠটা অনেক ভালো লাগে হাঁটাহাঁটি করতে। এখন একটু কাদা আছে হালকা, আর গ্রামের প্রত্যন্ত অঞ্চলের পরিবেশ তো এর থেকে আর ভালো কি হবে। ওই যে দেখা যাচ্ছে অদূরে, এটাই হচ্ছে 42 নং বালুচরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয় আমি এখানে স্টাডি করি নাই, কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ের যথেষ্ট সুনাম রয়েছে। এই উপজেলার মধ্যে শ্রেষ্ঠ একটি স্কুল। এখানে পড়াশোনায় কো কারিকুলার অ্যাক্টিভিটিস খুব ভালো ছিল এক সময়, কিন্তু এখনের যে পরিস্থিতি আমার জানা নেই। তবে চলুন দেখি স্কুলটা আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এগুলি কিন্তু খুবই সাজানো গোছানো। আর ওই পাশে একটা টিনের ঘর আছে, ওটার মধ্যে ক্লাস করা হয়তো অনেক আগে। ও টিনের উপরে অনেকগুলা আপনার আর্ট ছিল, শাপলা ফুল ছিল, টিয়া পাখিগুলো নাই এখন, দেখা মুছে গেছে। শহীদ মিনার, এখানে আমরা 21 ফেব্রুয়ারি জাতীয় প্রোগ্রামে ফুল পুষ্পস্তবক অর্পণ করি। আর এই পাশে কত স্মৃতি দেখেন বাচ্চাদের, এই সময়গুলা কিন্তু যে কি সুন্দর কাটছে এক সময়। এখানে আসলে কিন্তু অনেক কিছু মনে হয়। একদিক দিয়া নামতে পারবো না মাইখা যাবো শরীর।
নামো।
ওকে, সেই ছেলেবেলা তো ছেলেবেলায়। এই সেই মসজিদ, স্কুলের মধ্যে প্রাইমারি এবং হাই স্কুলের মধ্যে একটা মসজিদ ছিল, এখানে কিন্তু আমরা নামাজ পড়তাম। তো এখন মনে হইতেছে আগের থেকে একটু ভেঙে টেঙে গেছে, সংস্কার করা হচ্ছে না। তবে আসার পরে অনেকগুলো স্মৃতি চোখে ভাসতেছে, খুব ভালো লাগতেছে। এই যে মামা, আমার মামা কিন্তু এখন বর্তমানে স্কুলের দায়িত্বে আছে, প্রাইমারি স্কুল দেখাশোনা করে, হাই স্কুল ওইদিকে দেখাশোনা করে। মামা, আপনার, আমি তো আসছি আসলে ছেলেবেলার অনেক স্মৃতি মনে পড়ে, এখানে আসলে আবেগ আপ্লুত হয়ে যায়। তো আপনারা তো একসময় সেই বয়সটা পার হয়ে আসছেন, তো দিনগুলোর কথা মনে পড়ে না?
অবশ্যই। অবশ্যই, এই স্কুলের ছাত্র আমি, এই স্কুলে আছি দপ্তরি হিসাবে, তাহলে অতীত তোমার অবশ্যই এটা আমার মনে করার কথাই।
অবশ্যই।
হ্যাঁ, সব মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালোই। তবে স্কুলের পরিস্থিতিটা একটু কালারিং হয়েছে, যেহেতু বর্ষাকাল, বাউন্ডারি ভেঙে গেছে এবং একটু পরিষ্কার পরিচ্ছন্নতা হইতেছে আমাদের ভিতরে।
বর্ষাকাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম একটু একটু বর্ষার জন্য মনে হয়
যেমন ওই দিক দিয়ে যে কিছু গাছ লাগানো হয়েছে, আবার ওই দিক দিয়ে পরিকল্পনা আছে আমাদের, হ্যাঁ, সামনে আর একটু সৌন্দর্য করা কিভাবে যায় আর কি।
যায়। না না, ঠিক আছে,
হ্যাঁ, তোমাদেরকে সাথে নিয়ে যেভাবে একটু আগানো যায় এরকম চিন্তা ভাবনা আছে।
জি জি
শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো থাকবেন।
জি, thank you. আমার পিছনে যে ঘরটা দেখতেছেন, এটা এই রুমটা, এই কক্ষটাই ছিল এক সময় হেডমাস্টারের, মানে হেড টিচারের যে কার্যালয়, এটা ছিল, অফিস কক্ষ ছিল। আর আমরা ক্লাস করতাম এই পাশের রুমগুলা, তো দেখার চেষ্টা করি। তবে এখানে এই স্কুলের অনেক ডিসিপ্লিন ছিল, অনেক সুন্দর। আমাদের এই অঞ্চলের মধ্যে মারাত্মক ডিসিপ্লিন ছিল এখানে। সেক্রেড হার্ট হাই স্কুল, এটার বাংলাটা হচ্ছে পবিত্র হৃদয় উচ্চ বিদ্যালয়। মানে সেক্রেড হার্ট হাই স্কুল এটা ইংলিশে, আর এটা বাংলাটা হচ্ছে পবিত্র হৃদয় উচ্চ বিদ্যালয়। দীর্ঘদিন পর সেই শিক্ষালয়ে এসেছি, অনেকদিন পর পুরোটাই আজকে ঘুরে দেখার চেষ্টা করলাম। হ্যাঁ, অনেকগুলো স্মৃতি মনে পড়ছে আজকে। আর প্রতিটা স্টুডেন্ট আমি মনে করি যারা যারা পড়াশোনা করে চলে গেছে সবারই আসা দরকার এই শিক্ষালয়ে। আর এখানে আসলে ছোটবেলার অনেক কিছুই কিন্তু চোখে ভেসে ওঠে। আর আজকের মতো বিদায় নিচ্ছি আমার সেই প্রতিষ্ঠান থেকে।
এত সময় স্কুলে ছিলাম আপনাদেরকে নিয়ে, এখন স্কুল থেকে বের হয়ে চলে যাচ্ছি মিশনে। মিশনে রয়েছে অনেক কিছু, যার মধ্যে বিশেষ হচ্ছে এই মিশনেই সকল শিক্ষার্থীরা এখানে থাকে। এই স্কুলের দূর দূরান্তের যত শিক্ষার্থী রয়েছে, যেমন আদিবাসী বিশেষ করে যারা আছে, তাদের সবাই এখানেই থাকে, ছেলে মেয়ে থেকে স্কুলেই পড়াশোনা করে। কারণ আমাদের এই অঞ্চলে একসময় খুব একটা শিক্ষা প্রতিষ্ঠান কাছাকাছি ছিল না, অনেক দূরে দূরে থাকার ফলে কিন্তু এখানে এই মিশনে থেকে স্কুলে পড়াশোনা করতেন। আর এই মিশনে আজকে আপনাদেরকে নিয়ে আসছি ঘুরে দেখানোর জন্য। আর শুরুতে যে রাস্তাটি দেখছেন, এটা মিশনের ঢোকার যে প্রথম গেট, মেইন গেট, হেঁটে হেঁটে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। রাস্তার ডানে রয়েছে ছেলেদের হোস্টেল, যে ভবনটি দেখতেছেন প্রথমেই দুইতলা বিশিষ্ট। আর আমার সোজা যে দেখতেছেন এই ওই পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল।
আমি কিন্তু এখন আছি হোস্টেলের ভিতরে। আর আচ্ছা, তুমি ভালো আছো না?
হ্যাঁ, ভালো আছি।
তুমি তো হোস্টেলে থাকো, বালুচর স্কুলে পড়ো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি করা হয় তাহলে? এই ঘরে
এখানে প্রতি সপ্তাহে গির্জা করা হয়।
গির্জা করা হয় প্রতি সপ্তাহে একদিন।
হ্যাঁ,
এটা কি মানে পুরা এই এলাকার যারা আছে সবাই এখানে আসে? গির্জাটা কয়টায় করা হয় প্রতি সপ্তাহে, মানে কয়টা থেকে শুরু হয়?
8টা 8:30 করে সপ্তাহে একবার।
আচ্ছা, আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি একটা তোমার স্থাপনা মনে হইতেছে যে একটা। আচ্ছা, এটা কি একটা মূর্তির মতো দেখা যাচ্ছে, মা মারিয়ার মূর্তি।
মা মারিয়া।
আর এই পাশে এটা দেখা যাচ্ছে কি যে বেল বেল বাজাইতেছে মনে হইতেছে, দেখা যাচ্ছে এটা কি?
এটা ঘন্টা, হ্যাঁ,
ওই যে ঘন্টা, ঘন্টা বাজাইতো না? আর দেখেন এটা ঘন্টা বাজায়, এই ঘন্টা দিয়ে তারা তোমরা কি নির্ধারণ করো, মানে ঘন্টা দিয়ে বাজায় কি নির্ধারণ করো?
ঘন্টা মনে করেন এটা সবাই উপস্থিতি হবে, উপস্থিতি হওয়ার পরে গির্জা শুরু হয়, সবাইকে জানানো হয়।
ও, জানানো হয়, জানান দেওয়া হয়।
হ্যাঁ।
ঠিক আছে, আসো।
সুন্দর। আর ভিতরে কি আছে ওই ভিতর দিকে?
ওইখানে মহিলা হোস্টেল, ওখানে ইংলিশে।
মহিলা হোস্টেলের দিকে। আচ্ছা।
এই হোস্টেল থেকেই হাজারো শিক্ষার্থীর জীবন ফিরে এসেছে। এখান থেকেই পড়াশোনা করে আজকে বাংলাদেশ দেশ তথা সারা বিশ্বে শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যাই হোক, এই জায়গাটিতে এসে খুবই ভালো লাগছে। মনোরম পরিবেশ, চতুর্দিকে অনেক সুন্দর ডিসিপ্লিন। আমরা ছোট থেকে দেখে আসছি, আমরাও যখন পড়াশোনা করে গেছি এখান থেকে তখনও ওই রকমই ছিল। তবে গাছপালাগুলি অসাধারণ, খুব ভালো লাগছে। রাস্তা ধরে হাঁটলাম ছোট ভাইটাকে নিয়ে, ছোট ভাইটাও খুবই আন্তরিক। খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করেছি আপনাদেরকে নিয়ে আজকে সারাদিন ব্যাপী।